মঞ্চ বিরোধী দলনেতা মাননীয় লড়াকু নেতা শুভেন্দু অধিকারী রয়েছেন এবং আমাদের প্রাক্তন এমপি অর্জুন সিং রয়েছেন।
সবাই তো হাত তুলে রাখছে তো। এই সবাই তো হাত তুলে রেখেছে, তবে কি করবো?
প্রত্যেকে যারা এই প্রতিবাদে পা মিলিয়েছেন প্রত্যেককে বৈদিক অভিনন্দন। আপনারা জানেন যে 9 তারিখে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে আরজি করে, তার প্রতিবাদে এক মাস পরে 9 তারিখে এই নৈহাটির প্রাক্তনীরা, 9টা স্কুলের প্রাক্তনী এবং তাদের মাস্টারমশাই, গার্জেন, সাধারণ মানুষ প্রত্যেকে এই নৈহাটির বুকে প্রতিবাদে নেমেছিলেন।
অরুণদা কতটা হাত তুলবে? অরুণদা
তাদের দাবি এক কথা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং জাস্টিস ফর আরজি কর, এই দাবি নিয়ে তারা প্রতিবাদের জন্য রাস্তায় নেমেছিল। আপনারা দেখেছেন এই নৈহাটিতে তৃণমূলের গুন্ডা বাহিনী, তৃণমূলের নেতৃত্বে কিভাবে ছাত্রীর জামা ছিঁড়ে দেয়, ছাত্রদের উপর অত্যাচার করে, মারধর করে।
হ্যাঁ, একটুখানি টান দিচ্ছে আবার তোমার।
শুধু তাই নয়, তারা যখন থানায় যায়, থানায় গিয়ে পুলিশকে কমপ্লেন করতে যায়, সেখানে আইসি ছিলেন, অন্যান্য আধিকারিকরা ছিলেন, তাদের সামনেও তাদেরকে ধরে মারা হয়।
অরুণদা একটু টান দিচ্ছে মাথা দিতে নামবে।
কেন আমরা পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছি? কারণ যে কোনো ধর্ষণ, যে কোনো অন্যায় এই মুখ্যমন্ত্রী পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত করছে এবং এই ধরনের বিভিন্ন জায়গায় আর্জি করে ঘটনা ঘটেছে, আপনারা প্রত্যেকে জানেন। এই স্বাস্থ্যমন্ত্রী যে তার অধিকারে তার ক্ষমতা বলে সমস্ত তথ্য লোপাট করে দিয়ে আজকে যারা সত্যিকারের অন্যায় করেছে তাদেরকে যাতে শাস্তি না পায় তার জন্য সুপ্রিম কোর্টে 21 জন লয়ার কপিল সিব্বল সমেত তাদেরকে দিতে।
আজিজ আজিজ জানে
শুধু তাই নয়, আমরা বিগত দিনে দেখেছি সেখানে 34 জন উকিল তারা লড়েছে আপনার আমার টাকার, ট্যাক্সের টাকায়। এই যারা ধর্ষণ করেছে, তারা খুন করেছে, তাদেরকে বাঁচাতে মমতা ব্যানার্জি সেই সুপ্রিম কোর্টে সবাই জানানোর জন্য তাদের খাড়া করেছে। কিন্তু আমরা বলবো আমাদের দাবি এক দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ। কারণ এই মমতা ব্যানার্জি যতক্ষণ না পদত্যাগ করবেন ততক্ষণ পর্যন্ত সত্যিকারের যারা দোষী তাদের শাস্তি দেওয়া সম্ভব নয়। কারণ তার হাতে রয়েছে পুলিশ, তার হাতে রয়েছে স্বাস্থ্য বিভাগ এবং তিনি মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বে এই সমস্ত তথ্য প্রমাণ লোপাট হচ্ছে। তাছাড়া এই তথ্য প্রমাণ লোপাট কখনো সম্ভব নয়। তিনি একদিনের জন্য দোষীদের শাস্তি চাননি, তিনি দোষীদের আড়াল করার জন্য যা যা করতে হয় তাই করেছেন। সেই জন্য আমরা এই নৈহাটির বুকে যে ধরনের ঘটনা ঘটেছে তার নিন্দায় আমরা ধিক্কার জানাচ্ছি এবং যারা করেছে তাদের আমরা শাস্তির দাবি করছি। এবং এই মেরুদণ্ডহীন পুলিশকেও বলছি, আপনারা সাবধান হন, নাহলে নৈহাটিবাসী আগামী দিন আপনাদের দেখে নেবে। কারণ আপনারা যদি জাস্টিস দিতে না পারেন, আজকে মানুষ তাদের জাস্টিসের জন্য আইন তারা হাতে তুলে নিতে বাধ্য হবে।
আমি লাইফ টাইম যাচ্ছি।
কারণ আপনার কাছে গেলে আপনাদের সামনে গুন্ডা বাহিনী তাদেরকে পেটাচ্ছে, লজ্জা হওয়া উচিত আপনাদের।
লাইফ টাইম যাচ্ছি।
তো যাই হোক, আমি আমাদের দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং জাস্টিস ফর আরজি কর, এই দাবি নিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
তার নেতৃত্ব দিচ্ছিলেন আমাদের লিডার অফ অপোজিশন,
আমি তো লাইভ ধরে রেখেছি, এটা করে নিয়ে কোড পাঠাই।
আমাদের পশ্চিমবাংলার নেতা শুভেন্দু অধিকারী মহাশয়,
আমি করে এখন তাহলে এটা কেটে পাঠাচ্ছি আমি। হ্যাঁ,
উপস্থিত মহিলা মোর্চা সভানেত্রী ফাল্গুনী পাত্রা, বিধায়ক আমাদের যারা তিনজন বিধায়ক আছে, আমাদের বঙ্কিমদা আছে, অঙ্কিতা দা আছে, অসীমদা আছে, মঞ্চে সম্মানীয় মঞ্চ, আমাদের যারা আজকে মিছিলে হেঁটেছেন মায়েরা দিদিরা, সবাইকে অভিনন্দন জানাই। এই আপনারা জাস্ট উপরে দেখুন একজন মাতাল, যাকে এখানকার মানুষ হয়তো ভুল করে ভোট দিয়ে দিয়েছে, গুন্ডারাজ নেই শান্তি চাই। একে দেখলে মনে হয় দেখুন আপনার মন ফিরে আসে কিনা। সেদিন 8 তারিখে আমাদের ছোট ছোট বোনরা, টিচাররা, শিক্ষকরা, নৈহাটি এমন কোন মানুষ নেই যাকে পড়ান নেই সেই হেডমাস্টাররা, তাদের উপরে পুলিশের সামনে তাদেরকে উপরে হামলা করা হয়েছে, মেয়েদের জামা ছিঁড়ে দেওয়া হয়েছে, ডক্টরদেরকে পেটানো হয়েছে। পাঠ্যক্রমিকের বাড়ির সামনে একজন ডক্টর থাকে, তাকে মারা হয়েছে, সেই লোকটাকেও মারা হয়েছে। আমাদের কৃষ্ণেন্দু বাবুকে মারা হয়েছে, আশিস বাবুকে মারা হয়েছে, যাদের নাম করে লোক শ্রদ্ধা করে। দেখো আমাদের এলাকার ছেলে, নৈহাটির ছেলে, একটা বড় শিল্পী, তাকে মারা হয়েছে। এরপরে পুলিশ বলছে আমরা তো দেখিনি। সময় আসতে দিন, মমতা ব্যানার্জি বেশি দিন নেই, যা লিডার অফ অপোজিশন যে লড়াই শুরু করে দিয়েছে, আর বাংলায় দিদিমণিকে বলতে হচ্ছে যে আমি পদত্যাগ করতে চাইছি। আরে কে আপনাকে রুখছে? করে দিন তাড়াতাড়ি। আর নৈহাটি যে গুন্ডারা, সবার ছবি আছে, কেউ সিভিক ভলেন্টিয়ার আছে, সেখানে বাড়ি আছে, সেও মেরেছে পুলিশের সামনে। আর ওই অশোক চ্যাটার্জির ছেলে, লম্পট বাপের লম্পট ছেলে, সবাই নিজের ছেলেকে ভালো মানুষ করে, একটা লম্পট বাপ লম্পট ছেলে পয়দা করেছে, সে লম্পটকে শুরু করেছে। তারপরে ওই এখানকার সভাপতি, তারপরে অনেকে গুন্ডারা নতুন তাদেরকে কাউন্সিলর ফাউন্সিলর বানিয়ে দিয়েছে। এদেরকে সনদ আরেকটা আছে, ওই রেলের জমিগুলো বিক্রি করে দিচ্ছে, সনৎ আছে, রেলের ওই জমি বিক্রি করছে, সনতের বউ আছে। আপনারা জানেন কোথাকার কোন জায়গা থেকে এসছে, আপনারা সবাই জানেন এলাকার মানুষ। কিন্তু তৃণমূল এলেই সব পাপ মুক্ত হয়ে যায় আর এলাকার গুন্ডাদের হাতে তুলে দেওয়া হয়। আমি শুধু একটাই কথা বলবো, এই ব্যারাকপুরটাকে যেভাবে পুলিশকে সামনে নিয়ে গুন্ডামি শুরু হয়েছে, 28 তারিখে প্রিয়ঙ্কু আমাদের মঞ্চে আছে, তার উপরে হামলা হয়েছে। নিরপরাধ ছেলেদেরকে জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। 3-3 বছর জেল খেটেছে সুমিত্র মতন ছেলে, একটা অর্গানাইজ করা 19-এ ভোট করার পরে সে জেল থেকে মাত্র 4 মাস 10 দিন আগে ছাড়া পেয়েছে। এই পুলিশকে নিয়ে যে তৃণমূল করছে, ভাই, সূর্য যখন পূর্ব থেকে পশ্চিম যায়, সরকার তো আর যাবেই। আমরা এমন লোক, আমরা ভুলি না, আমরা আমাদের বাবা মাকে ভুলি না, আমাদের শত্রুকেও ভুলি না। আপনি নিশ্চিত থাকো, যা পুঁতবে সেটাই বেরোবে, নিশ্চিত থাকো। আমি বেশি বলবো না, আমাদের লিডার অফ অপোজিশন আপনাদের সামনে কথা বলবেন। সবাইকে বলি, ভারত মাতা কি দাবি এক দফায়, Justice for RG Kar.
Bharat মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, নৈহাটি জাগ্রত কালী মাতার মন্দিরের সামনে থেকে বড়মাকে প্রণাম করে আমরা প্রায় 1.5 কিলোমিটার রাস্তা হেঁটে এখানে সমবেত হয়েছি। আমাদের এই কর্মসূচি করার জন্য হাইকোর্টের অনুমতি নিতে হয়েছে। এত ভয়, ভয় তো শুধু বিজেপি। আপনারা প্রচুর মানুষ হেঁটেছেন, এত মানুষ আমাদের দল আনেনি। গোটা রাস্তা জুড়ে নৈহাটির জনগণ আজকে রাস্তায় নেমে আমাদেরকে আশীর্বাদ করেছে। এমন কোন দোকান, বাড়ি, অফিস আমরা পাইনি যেখান থেকে মানুষ আমাদেরকে সমর্থন করছেন। মহিলারা আমাদের সঙ্গে স্লোগানে গলা মিলাচ্ছেন। তাই নৈহাটি সহ ব্যারাকপুর এলাকার সর্বস্তরের মানুষকে, গণদেবতাকে আমি প্রণাম জানাই। প্রণাম জানাই আমার মতুয়া মহাসংঘের যারা এখানে ধ্বজ নিয়ে এসেছেন, অত্যাচারীদের শাস্তির দাবিতে বিচার চাইতে, তাদের সকলকেও আমি জয় হরি বল জানাই। আমাদের মান্যবর সভাপতি মনোজ ব্যানার্জি, প্রাক্তন সভাপতি সন্দীপ ব্যানার্জি, নেতৃত্ব কৃষ্ণেন্দু মুখার্জি, তারা সামগ্রিকভাবে এই কর্মসূচির ব্যবস্থাপনা করেছে, তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ আমাদের ভারতীয় জনতা পার্টির প্রদেশের অত্যন্ত বলিষ্ঠ নেতা, প্রাক্তন সাংসদ, প্রাক্তন বিধায়ক, লড়াকু নেতা, আপোষহীন নেতা অর্জুন সিং মহোদয়। শ্রদ্ধা জানাই, সম্মান জানাই মাতৃশক্তির প্রতিনিধি রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী নৈহাটির ভূমিকন্যা শ্রীমতী ফাল্গুনী পাত্র মহোদয়াকে। ধন্যবাদ জানাই আমার কলিগ তিন বিধায়ক আছেন, অ্যাডভোকেট অম্বিকা রায়, প্রাক্তন মন্ত্রী চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ, ভারতীয় জনতা পার্টির এক বলিষ্ঠ নেতা পঞ্চায়েত থেকে এমএলএ অসীম বিশ্বাস মহোদয়। আমাদের এমএলএ পবন সিং ভাই আছেন, অত্যন্ত প্রিয় এমএলএ, পার্টির অত্যন্ত ডিসিপ্লিন একজন সোলজার। আমাদের মধ্যে ডাক্তার শুক্লা থেকে শুরু করে প্রিয়াঙ্কু ভাই থেকে শুরু করে অসংখ্য নেতৃবৃন্দ আছেন, প্রত্যেককে অভিনন্দন। এবং কারণ আপনারা জেনে গেছেন যে 8 তারিখে এখানে আমাদের বোন, বাংলার মেয়ে, গোটা ভারতবর্ষ, গোটা পৃথিবী যার শোকে কার্যত রাস্তায় নেমেছে, সবাই শুধু একটা কথাই বলছে, আমার বোনের, আমার মেয়ের ধর্ষক খুনিদের ফাঁসি চাই, বিচার চাই তো পরে, ফাঁসি চাই। আমরা প্রকৃত উৎসব সেই দিন পালন করব যেদিন আমাদের ডাক্তার বোনকে ধর্ষণ করে খুন করা লোকেদের এবং প্রমাণ লোপাট করা লোকেদেরকে ফাঁসিতে ঝোলানো হবে, সেদিন প্রকৃত আমাদের উৎসব, মানে আমরা শান্তি পাব। আজকে কর্মসূচি 14ই আগস্ট ছিল, রাত্রি দখল করো মহিলারা, যেহেতু মাঝরাত্রে ভোর রাত্রে এই নৃশংস অমানবিক পাশবিক দানবীয় ঘটনা ঘটেছে, গোটা পশ্চিমবঙ্গের মা বোন তাদের পিছনে দাদা, বাবা, কাকা, জ্যাঠা সবাই পিছনে থেকে মহিলাদের সঙ্গে গোটা রাজ্য জুড়ে হয়েছে। একইভাবে 4 তারিখে কর্মসূচি হয়েছে, একইভাবে 8 তারিখে অরাজনৈতিক সচেতন নাগরিকরা, প্রতিবাদী জনতারা, ছাত্র সমাজরা, আন্দোলনের মঞ্চ জুনিয়র ডক্টর ফোরাম, তারা বলেছিলেন ঘরের আলো বন্ধ রেখে রাস্তা জুড়ে আলো জ্বালো, রাজ্য জুড়ে আলো জ্বালো। এই কর্মসূচিতে কোন রাজনীতির পতাকা ছিল না। এই কর্মসূচিতে ভোট দাও, হারিয়ে দাও, জিতিয়ে দাও, এই কর্মসূচি ছিল না। এই কর্মসূচিতে দুটো আওয়াজ ছিল, justice for RG Kar R we want justice. এখানে অরাজনৈতিক ভাবে শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক, ডাক্তার, স্বাস্থ্যকর্মী, সচেতন নাগরিক, সমস্ত স্তরের নাগরিক, আমরা তো বিজেপি প্রথম থেকে বলেছি, বিজেপির ঝান্ডা নিয়েও লড়াই হবে, জাতীয় পতাকা যেখানে থাকবে অন্য দলের পতাকা থাকবে না, সেখানে আপনারা সবাই মন খুলে প্রাণ খুলে সপরিবারে অংশগ্রহণ করবেন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা বলেছি এই কর্মসূচিতে এখানে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশের প্রত্যক্ষ মদতে দর্শকের ভূমিকা নিয়ে, যেহেতু এখানে ভাইপোর একটা টেনিয়া চুরি করে এমপি হয়েছে, একটা ডাকাত, এক গাড়ি ইভিএম এর মেশিন বদলেছে। আপনি শুনে রাখুন, অর্জুন সিং 50,000 ভোটে জিতেছে, মেশিন বদলেছে এক গাড়ি। পুলিশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দুজন নেতা আমার সঙ্গে কলকাতার বাইরে দেখা করে বলেছেন, আটকাতে পারলেন না, আমরা ব্যারাকপুরে গিয়ে ইভিএম গুলো পাল্টে দিয়ে এলাম, পারলেন না আটকাতে, চুরি করে জিতেছে এই লম্পটটা। তার আশীর্বাদে এখানে আরেকটা কথা দর্শক চ্যাটার্জি বড় মার সম্পত্তি পর্যন্ত গ্রাস করেছে, এদের লজ্জা নেই। পৌরসভার সমস্ত ভেবেছেন সিবিআই ধামাচাপা দিয়েছে নাকি? মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে অশোক চ্যাটার্জি আর যত বেআইনি করে ঢুকিয়েছেন সবকে গ্যারেজ করবো আমরা। নিশ্চিত থাকুন, নিশ্চিত থাকুন, এতটুকু বিচলিত হবেন না। দু জায়গায় মেরেছে, মহিলার গায়ের জামা কাপড়ে হাত দিয়েছে, লুকাতে পারবেন? গোটা ভিডিও ভাইরাল হয়ে প্রত্যেকের মোবাইলে ঘুরে বেড়াচ্ছে।
আমাদের বোনেদের, কন্যা সম বোনেদের, মেয়েদের উপরে রক্তাক্ত করা হয়েছে, এর প্রতিবাদে বিজেপি আজকে রাস্তায় নেমেছে। আমরা মাথা ভাঙাতে করেছিল 4 তারিখে, আমরা প্রতিবাদ করেছি ওখানে, আজকেও করে গেলাম এখানে। পরবর্তীকালে বারাসাতে পুলিশের হামলা হয়েছে মাঝরাতে, ওখানেও আমরা যাব। ক্যানিং এ তৃণমূলের আরেক গুন্ডা এমএলএ পরেশরাম দাস ফোনে থ্রেট করে কর্মসূচি বন্ধ করেছেন, ওখানেও আমরা যাব। তৃণমূলের জন্য যে ভাষায় কথা বললে ওরা বুঝতে পারবে, ওই ভাষায় উত্তর দেওয়ার জন্য বিজেপি প্রস্তুত আছে। আমরা এখানে জমায়েত হয়ে এই বার্তা দিলাম নাগরিকদের কাছে, আবার এমন পথে আমরা গ্যারেন্টার থাকলাম, এ লড়াইতে হার হবে না, এ লড়াইতে মানুষ জিতবে, ধর্ষকরা ফাঁসি পাবে, আর তথ্য প্রমাণ লোপাটকারী মমতা ব্যানার্জিকে যেতে হবে। নির্লজ্জ বলছে কি, সন্দীপ ঘোষ পদত্যাগ করতে চেয়েছিল, আমি পদত্যাগ করতে দিইনি। বিনীত গোয়েল পদত্যাগ করতে চেয়েছিল, আমি পদত্যাগ করতে দিইনি। কালকে শুনবেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করতে চেয়েছিল, আমি করতে দিইনি। এইরকম একটা চিটিংবাজ মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, এইরকম একটা চোর দুর্নীতিগ্রস্ত পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, যিনি 14ই আগস্ট স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে বললেন টাকা তো দেওয়া যেতেই পারে, 10 লাখ তো দেওয়া যেতেই পারে, তারপরে ইউটার্ন খেয়ে চোখ পাল্টি করে বলছে আমি তো টাকার কথা বলিনি। বিজেপি যেদিন আসবে সেদিন মিথ্যাশ্রী পুরস্কারটা যেখানে থাকবে ওখানে গিয়ে দিয়ে আসবো। লড়াই চলবে তো? সবাই জুনিয়র ডাক্তারদের সাথে আছেন, সবাই বিচারের দাবিতে লড়বেন, সবাই বলবেন দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। হারিয়েছি নন্দীগ্রামে। আপনারা সঙ্গে থাকুন, প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব, প্রাক্তন করব। ভাইপোকে জেলে পুরবো, ভাইপোকে জেলে ঢোকাবো, আর সব হিসাব হবে, সব হিসাব হবে। আর পুলিশগুলোকে বলবো অলোক রাজোরিয়া কমিশনার, কম চটি চাটুন।
তুলবো তো, তুললে আসবে নিচে।
আপনাকে আমি চিনি, পূর্ব মেদিনীপুরে এসেছি। চটিটা কম চাটুন। বাংলাদেশে খুব বড় দাপুটে পুলিশ অফিসার ছিল, হারুন, ওর অবস্থাটা কি হয়েছে একবার দেখে আসবেন। এই অবস্থায় যাতে পড়তে না হয় তার জন্য এখন থেকে কাজকর্ম ভাষা।
আরে সব বেঁকে যাচ্ছে তো।
আমরা কেন হাইকোর্টে যেতে হবে? কেন আমাদের মিছিল করতে হাইকোর্টে যেতে হবে?
আরে এগুলো কি? এগুলো ওপরে কর, ওপরে কর, নিচু করে কেউ।
কেন যেতে হবে?
আরে এইদিকে পেছনে কর।
আমি আপনাদের বলে গেলাম, ব্যারাকপুর কমিশনারেটে পুলিশ যদি আদব কায়দা না বদল করে, দুর্গাপূজার পরে কমিশনারেটে আসবো, অনেক লোক নিয়ে আসবো। আপনি ভাবতে পারেন আমাদের বোনকে কিভাবে জোর করে দাহ করানো হয়েছে ভোলা থানার আন্ডারে।
কি বোম ধরা হচ্ছে?
এই ব্যারাকপুর কমিশনারেটের লোকেরাও পাপে পূর্ণ হয়ে গেছে এবং কলকাতা পুলিশ কমিশনারেটে
কি করছিস? হবে কি করছিস? ঢুকছি তো।
ডিসি নর্থ অভিষেক গুপ্তা, দুজন আইসি ব্যারাকপুর কমিশনারেটের পুলিশকে সঙ্গে নিয়ে বাড়ির লোককে দেখতে দেয়নি, বাড়ির লোককে টাকা জমা দিতে দেয়নি, আত্মীয় স্বজনকে আসার সময় দেয়নি,
এটা পরে নিবি, পরে নিবি। তুমি তোমার নাও, তুমি তোমার নাও।
ডেথ সার্টিফিকেটটা, ক্রিমেশন সার্টিফিকেটটা বাড়ির লোক নেয়নি।
আরে কি করছিস? ওইদিকে চলে যাচ্ছিস।
তিনজন দাহ করার জন্য লাইনে ছিল, দুজনকে টপকে আমাদের বোনকে তাড়াতাড়ি পুড়িয়ে দিয়েছে। আপনারা যা করেছেন, উপরওয়ালা আছে, আমরা ঈশ্বরে বিশ্বাস করি, ভগবানে বিশ্বাস করি, আমরা হিন্দু। উপর থেকে একজন দেখছে, বিচার হবে এবং আপনারা শাস্তি পাবেন, আপনারা শাস্তি পাবেন। যে পাপ করেছেন এর শাস্তি আপনাদের পেতেই হবে। লড়াই চলছে, লড়াই চলবে। দুনিয়ার ডাক্তারদের লড়াইটা সাপোর্ট আছে, সবাই সাপোর্ট করুন, ওদের হ্যান্ডসাপ করুন, স্যালুট করুন। ওরা জিতবে, ওরা জিতবে, আমরা আছি সবাই ওদের।
কুণাল ঘোষ এক অডিও করেছে, প্রকাশ করেছে শুভেন্দুদা।
বামপন্থী এবং বামপন্থী যুব সংগঠনের একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে যে জুনিয়র ডাক্তারদের উপর হামলা করা হবে, করে রাজ্যের ভাবমূর্তি নষ্ট করা হবে।
কুণাল ঘোষ করেছে।
আমি ওনার কথার উত্তর দিই না, উনি ইন্টারন্যাশনাল মনীষী, ওনার কথার উত্তর দিই।
কার কথা? কার কথা? কার কথা?
উনি বলছেন যে যাতে বহিরাগতরা ওই জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে না ঢোকে তার জন্য পুলিশকে সতর্ক হতে হবে, কেন তারা যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে।
পুলিশ একটা কিছু করে দেখুন না, আমরা লাল নীল সবুজ গেরুয়া কিছু বুঝবো না। জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে। 27 তারিখ নবান্ন অভিযানও ঠান্ডা ছিল না, আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে। এখনো 8 জন জেলে আছে, 204 জন অ্যারেস্ট হয়েছে। এখানকারও বিট্টু জয়সওয়াল জেল খেটেছে।
ও ছেলের জন্মদিন ছিল 1 তারিখে, 800 জনকে নিমন্ত্রণ করেছিল, করতে পারেনি। আমরা কি এগুলো ভুলে গেছি? জুনিয়র ডাক্তারদের কেশাগ্র স্পর্শ করতে দিন, তারপরে বুঝতে পারবেন। আমি ওর কথা উত্তর দেব।
মমতা ব্যানার্জি
মন্ডলের
মুখ্যমন্ত্রী কোভিড আর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমান, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত।
মমতা ব্যানার্জি পদত্যাগ করতে চাইছেন।
এটা মুখ্যমন্ত্রীর অহংকার, দম্ভ, যে একটা চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমে বাংলার মানুষ দেখতো যে উনি ওনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এসপি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন। আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতা প্রশ্ন পাওয়া যায়, ভাবতে পারছেন? আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি, নির্মল মাঝি সহ 20 জন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা মেয়ে অথবা ছেলেকে যখন আমাদের নিট চালু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ছিল, মিথ্যাভাবে এখানে পাস করানো হয়েছে, ভুয়া ডাক্তার, ভুয়া শিক্ষকদের।
বিরোধিতা করলে কেস দেওয়া হচ্ছে। রূপসা মন্ডলের বাড়ি তৃণমূলীরা হামলা করে যেহেতু
যত কেস দিবে তত। আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভর্ৎসনা করেছেন, 4 জন ছাত্র নেতাকে গ্রেপ্তার ইলিগাল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট আজকে।
মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং নিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টের বিষয়টি বিচারাধীন, তাই লাইভ স্ট্রিমিং
মিথ্যা কথা বলছেন। উনি যখন খিচ মেরি ফটো করেন, সামনে পিছনে ক্যামেরা নিয়ে ঘুরেন, আপনাদের ক্যামেরা থাকে তো। কখনো চা বাগানে, শীতকালে চা বাগানে চা হয় না, কুয়াশাতে গেছিল, ধাপ্পাবাজ চিটিংবাজ মুখ্যমন্ত্রী কুয়াশাতে গিয়ে চা শ্রমিকদের ডেকে চায়ের ছবি তুলেছে এদেরকে। ঘাটালে গেছিল, শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে, ছবি তোলার জন্য জলে নেমেছে, তখন মনে ছিল না।
শুভেন্দু দা
তো খিচ মেরি ফটো
কিছু রাজনৈতিক নেতা জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, কিছু রাজনৈতিক দল জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, উনি বারবার বলছেন।
সঞ্জয় নার্কোটেস্টকে খারিজ করে
অন্য কে দিচ্ছে জানি না, বিজেপি ওদের সঙ্গে, আমাদের নৈতিক সমর্থন ওদের সঙ্গে, ওদের অরাজনৈতিক লড়াই। আমাদের বাড়ির ভাই বোনেরা ছেলেরা, আমার পরিচিত তো 100 জন।
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট। নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট আজকে।
সঞ্জয় narco
আমি
Sanjay narco test.
Sanjay narco test না, সঞ্জয় নার্কো
সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি লোয়ার কোর্ট খারিজ করলে আপার কোর্টে যাবে, তার পদ্ধতি আছে।
এ রাজ্যে আর কবে 356?
আমি সুপ্রিম কোর্টে বুধবার দিন সিবিআই স্ট্যাটাস রিপোর্ট বা তাদের যে রিপোর্ট সাবমিট করার আগে কোনো আমাদের কারো মন্তব্য করা ঠিক না। সুপ্রিম কোর্ট যে বিষয়টা দেখছে, আমাদের আস্থা সুপ্রিম কোর্টের উপর রাখা উচিত।
দাদা, গতকাল চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক সুষ্ঠুভাবে হলো না, কি বলবেন এই বিষয়ে?
মুখ্যমন্ত্রী দায়ী এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
মুখ্যমন্ত্রী আগে জানতো না তারা আসবে নাকি? আগে কি জানতো না তারা আসবে নাকি? দীর্ঘ 2 ঘন্টা ধরে বসেছিল এমনটাই বলছে।
হ্যাঁ না, উনি ওই ছবিটা তুলে রেখেছেন কপিল সিব্বল দিতে, সুপ্রিম কোর্টে দেখাবেন যে আমি বসেছিলাম, ওরা আসে।
এই ধরনের অডিও ক্লিপ সামনে এনে কি নিচে জুনিয়র ডাক্তারদেরকে আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
এই যে অডিও সামনে জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখানো?
এটা কি থ্রেট? জুনিয়র ডাক্তারদের থ্রেট কুণালের এই অডিও ক্লিপ?
ওরা ভয় পাওয়ার লোক না। সুপ্রিম কোর্ট দেখিয়েও যাদের টলানো যায়নি, তাদের দৃঢ়তা, তাদের অর্জুনের লক্ষ্যভেদের মতো একাগ্র চিত্তে লক্ষ্যে অবিচল থাকা, তারা প্রমাণ করে গেছে, ওরা পাস করে গেছে। ওদের শির দ্বারা বাঁকাও নয়, আর শির দ্বারাটা শরীরের বাইরেও নেই, একদম শক্ত সোজা শির দ্বারা। ওরা প্রমাণ করে দিয়েছে। এইসব ভয় দেখিয়ে কিছু লাভ হবে না, কোনো লাভ হবে না। আমাদের দিয়ে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন।
কিছু না, thank you.